দেখ আমার রূপ সব সাইডে দাঁড়িয়ে আছে, মাল বের কর, শালা কাটকা।
থামো, কি দরকার?
দাদার সাথে একটু দরকার ছিল তো। দাদা একটু বসতে পারি?
বস, বল কি ব্যাপারে এসি?
দাদা আমার পঞ্চাশ হাজার টাকা দরকার ছিল তো, ব্যবসা একটু মালটাল তুলতাম তার জন্য।
আমার সাথে তো ইন্টারেস্টে টাকা নেবো বলছিস, তো আমার নিয়ম কানুনগুলি জানিস তো কিভাবে আমি টাকা দিই লোককে?
হ্যাঁ জানি।
তো কত নিবি বলছিস?
পঞ্চাশ হাজার মতো দরকার ছিল।
পঞ্চাশ হাজার তো নিবি বলছিস, তো লাখে দিন গেলে আমি বারোশো টাকা সুদ নিই, পঞ্চাশ হাজার টাকা দিন গেলে ছশো টাকা সুদ। তুই নিবি তো?
হ্যাঁ নেবো বলি তো এসছি আমি।
তো বল কতদিনকার জন্য নিবি?
দিন দশেকের মতো দরকার ছিল।
ঠিক আছে, দিন দশেকের জন্য দিছি, কিন্তু আর একটা কথা শোন, তোকে দিন দশেকের জন্য নিয়ে যাচ্ছিস ঠিক আছে, কিন্তু যদি দশ দিনের থেকে এগারো দিন হয় আমি এক ঘন্টা শুনবো না দশ দিনে পরে, আর যদি মিস হয় তাহলে কিন্তু আমার অন্য রূপটা দেখবি, বুঝলি?
ঠিক আছে, অসুবিধা হবে না।
এটা দেখ আমার রূপগুনি সব সাইডে দাঁড়িয়ে আছে,
অসুবিধা নেই, টাকাটা দেন।
এখানে পঞ্চাশ হাজার টাকা গুনি নে।
ঠিক আছে, গুণা লাগবে না, আপনার কাছে গুণা লাগবে না টাকা।
তোর নামটা কি বল?
আশরাফুল।
বিশ তারিখ আজ।
আমি আসবো নাকি?
হুম যা, কিন্তু কথাটা মনে রাখিস, দশ দিন থেকে এগারো দিন যেন না হয়।
ঠিক আছে দাদা।
চাচা কি করছো?
এ দেখো চাচা, বসে আছি।
খুব বেকার আছি বাপ, কারোর সাথে ইন্টারেস্টের উপরে এক লাখ টাকা নিয়ে দিতে পারবা?
আমি একজনের কাছে ইন্টারেস্ট উপর কারবার করি, তাহলে চলো দেখি বুঝলি। চলো।
হ্যাঁ, এখানে আবার কে টাকা দেয় রে?
তুমি আসো তো, এখানে লোক আছে।
এই থামো, কি দরকার?
দাদার কাছে আসলাম।
তো ঠিক আছে।
দাদা বসবো?
বস।
বসো।
কি ব্যাপার, কিছু বলছিস নাকি?
এই চাচা এক লাখ টাকা নেবো বলছে তো, তার জন্য আপনার কাছে আসলাম। খুব বেকায়দায় পড়েছে বলছে।
হ্যাঁ দাদা, টাকাটা খুব দরকার, আপনি দেন, এক মাসের মধ্যে দিয়ে দেবো।
তোমাকে তো আমি চিনিনি, তো আমার নিয়মগুলি সব বলেছিস ওকে?
হ্যাঁ বলেছি।
টাকা আমি এক লাখ টাকা দিচ্ছি। আশরাফুল, তুই কেন তো গাইড হচ্ছিস,
ঠিক আছে
আমি ওকে চিনিনি। নামটা বলো।
শাহজাহান মন্ডল।
এক মাস বলে নিছি, এটা দশ তারিখ, সামনের মাসের দশ তারিখে টাকাটা পৌঁছে দিবি। আর তোদের দুজনের খবর আছে। যা।
ঠিক আছে, অসুবিধা হবে না।
এই টিটন, এখন তো চ, শালা খান মাছকে ধরতে হবে। আর দু মাস টাকা লেগেছে, এক মাস বলি শালা কোনো খোঁজ খবর নাই। শালা চ তুলবো, তুলে নিয়ে আসবো, বেশি টাকা দেয় ভাই। চ সব।
বস বস, ওই দেন থানা যাচ্ছে।
চ, ওর কাছেই যাচ্ছিলাম। শালাকে আটকা, মাল বের কর, শালাকে আটকা।
ওই দাঁড়া,
বলুন।
এই তোর কি ব্যাপার রে? ফোনও তুলছিনি, টাকা দেওয়ারও নাম ধ্যান নাই। টাকাটা ফেল।
দাদা আমি আমার কাছে টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা দিতে পারবো না।
এই শালার সাথে গাড়ি, মোবাইল, টাকা যা আছে কাছে সব বের কর। শালার সাথে সব গেলে
ওই যা যা সব বের কর।
সর এখান থেকে। বস যাবেন?
শালা টাকা দেবে না।
দাদা দাদা ও কাজ করে না দাদা, দাদা ও কাজ করে না দাদা, আমার এটা সম্ভব।
এই হাত ছাড়, এই হাত ছাড়, দিচ্ছি দাঁড়া। লে দাদা, দু টাকার কয়েল টুকটুকি লিস, বাড়ি যা। সর সর এখান থেকে।
যাবেন দাদা, যাবেন।
টাকা দেবে না
যা, আল্লাহ তোকে ভালো থাকবেন।
বাড়ি আমার নামে নাই, আমার বোন নামে আছে।
শালা, বলছে কি রে? এই শালাকে ছাড়, ওর পকেট তুললাই।